জন্য সারা দেশব্যাপী জনগণের যে মঞ্চ তৈরি হয়েছে সেই ইন্ডিয়া মঞ্চের আমাদের ত্রিপুরা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক তথা কংগ্রেসের বরিষ্ঠ নেতৃত্ব শ্রী সুদীপ বর্মন মহোদয় মঞ্চে আসীন আছেন আমাদের এই ইন্ডিয়া মঞ্চের তরফ থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদের প্রার্থী কমরেড রাজেন্দ্র ইয়াং ইন্ডিয়া মঞ্চের সবকটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আর আপনারা যারা আজকে দূর দূরান্ত থেকে নানা অসুবিধাকে মোকাবেলা করে এই আমবাসার রাজপথকে প্লাবিত করে দিয়েছেন আপনাদের সবাইকে অভিনন্দন শুভেচ্ছা খলংখা আধাপ এবং নমস্কার বন্ধুরা গত আঠাইশ তারিখে এই আম্বাসার মানুষ সে একটা মিছিল দেখেছিল অসংখ্য গাড়ি এসেছিল কিছু মানুষকেও আসতে বাধ্য হয়েছিল তারাও তাদের একটা অংশ রাস্তায় হেঁটেছিল প্রাণ দেখেনি কোনো উচ্ছ্বাস দেখেনি কেননা তাদেরকে আসতে বাধ্য করা হয়েছিল আজকে আপনারা যারা এসেছেন তারা কারা এ রাজ্যের কৃষক জুমিয়া ছাত্র যুবক পাহাড়ে বাঙালে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এ রাজ্যের বিভিন্ন পেশা যারা মানুষ আপনারা এসেছেন প্রাণের তাগিদে দেশের তাগিদে দেশ রক্ষার তাগিদে তাই বন্ধুরা এই অষ্টাদশ লোকসভা নির্বাচন শুধু একটা নির্বাচন না শুধু আরেকটা ভোট লোকসভা ভোট আরেকটা সরকার তৈরি করা সেই সরকারের কর্মসূচি রূপায়ণের ভোট না এই ভোট গত দশ বছর ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আমাদের স্বাধীনতার পর যত অর্জন আমাদের স্বাধীনতার সংগ্রামের লাখোর শহীদ তাদের আত্মবলিদান তাদের কুরবানির বিনিময়ে যে দেশ তৈরি হয়েছে যে সংবিধান তৈরি হয়েছে তার কাঠামো তৈরি হয়েছে ধর্মনিরপেক্ষতা যুক্তরাষ্ট্র ব্যবস্থা যে ব্যবস্থার মধ্যে এদেশের সংখ্যা সংখ্যাগুরু সংখ্যালঘু এদেশের সব ধর্ম সব বর্ণ সব ভাষার মানুষ তার সমান অধিকার কথা বলার বেঁচে থাকার স্বপ্ন দেখার দেশকে ধরার নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টিরা গত দশ বছরে তিলে তিলে এই কাঠামোকে দুর্বল করেছে এই ব্যবস্থাকে খোকলা করে দিয়েছে এই নির্বাচনে তারা তাদের সেই ধোঁকাবাজি প্রতারণা কালো টাকা এবং আরো অনেক যাওয়ার চেষ্টা অসাধু কেন ক্ষমতায় যে অবশিষ্ট বেঁচে আছে যে অবশিষ্টতার মধ্যে আমরা শ্বাস দিতে পারছি প্রশ্বাস দিতে পারছে একটু স্বপ্ন দেখার সাহস পাচ্ছে বেঁচে থাকার তার চিন্তা করতে পারছে সবগুলোকে কেড়ে নিয়ে একটা ফেসিবাদী সরকার হিটলারি সরকার এক সরকার তার তৈরি করতে চায় এটাকে রোখার জন্যই আজকে আমরা স্বাধীনতা সংগ্রামে অন্বেষার স্বাদ চলেছি আগে তখন যেমন লাল সবুজ সাদা গেরুয়া সমস্ত ভরনের সমস্ত ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে ব্রিটিশদের তারাবার জন্য আমাদের ধর্ম ভাষা সবগুলোকে একাকার করে সেদিন ব্রিটিশদের তাড়ানোর জন্য নেমেছিল এবং সে স্বপ্ন হাসিল করেছিল আজকে যখন সেই স্বপ্নকে ভেঙে দিতে চায় সেই স্বপ্নের ইমারতকে যখন আজকে ধ্বংস করতে চায় সেই শক্তিগুলো আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমাদের পূর্বপুরুষদের তাদের যে কৃতিত্ব তাদের যে বলিদান এটাকে রক্ষা করার জন্য তার উত্তর সুরী হিসাবে আমাদের একটা কর্তব্য আজকে দেশ বাঁচানোর জন্য এই নির্বাচনে শুধু ভোট না শুধু একটা নতুন সরকার তৈরি করে না সেই সরকার হবে গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ এ দেশের সংখ্যাগুরু সংখ্যালঘুর সব অংশের মানুষ সমানভাবে নিঃশ্বাস নেবে প্রশ্বাস ছাড়বে বেঁচে থাকবে তাদের অধিকার কৃষকের খ্যাত মজুরদের দিন মজুরদের তপলশীল জাতি ট্রাইবেল অংশের মানুষ ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ তারা সমানভাবে বিচরণ করতে পারবে গত দশ বছরে যেটা আমরা হাসপাস আশপাশ আমরা করছিলাম বন্ধুরা সারা ভারতবর্ষে আজকে যে প্রয়াস চলছে আপনি লক্ষ্য করছেন নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি তিনি নিশ্চয়ই তার ডিগ্রি সম্পর্কে অনেক সন্দেহ আছে কিন্তু তিনি অশিক্ষিত না তিনি শিক্ষিত নিশ্চয়ই তা না হলে প্রধানমন্ত্রীর কুর্সি সামলাচ্ছেন কি করে গত দশ বছর তিনি অন্তত জানেন একটা নির্বাচন ঘোষণা হলে পরে যখন আচরণটি যে লাগু হয়ে যায় তখন কোন সভাতে কীভাবে বলতে হবে কোনটা সরকারি সভা কোনটা বেসরকারি সভা কোনটা পার্টি সভা তার ব্যবধান তিনি জানেন পার্থক্য তিনি জানেন কিন্তু নরেন্দ্র মোদী সাহেব তার মস্তিষ্ক ঠিক নেই সারা দেশে ইন্ডিয়া জুটের যে প্রস্তুতি সারা দেশে সমুদ্রের গর্জন সেদিন দিল্লির রামলীলা ময়দানে যেভাবে আসতে পড়েছে মোদী গতকাল বোম্বাই ভারতের রিজার্ভ ব্যাংক রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া সরকারি সংস্থা সেই সংস্থায় গিয়ে বলছেন আমি আবার প্রধানমন্ত্রী হচ্ছি একশো দিন বাদে নতুন কর্মসূচি করছি চারশোর বেশি আসন পাচ্ছি এটা কি আত্মবিশ্বাসের তার আওয়াজ পা কাঁপছে মাথা ঠিক নেই মাথা ঠিক নেই সেই কারণে নানা অজুহাতে থুনকু অভিযোগে ওই ইডি সিবিআই এদের সমস্ত তৈরি করা অভিযোগে বিরোধী দলের মুখ্যমন্ত্রী নির্বাচিত মুখ্যমন্ত্রী সংসদ নেতা এই নির্বাচন চলাকালীন সময়েতেও এদেরকে নোটিশ পাঠাচ্ছে তাদেরকে নানাভাবে হেনস্থা করছে কিসের লক্ষণ পরাজয়ের আতঙ্ক মাথা খারাপ হয়ে যাচ্ছে সেই ইন্ডিয়া জোট আজকের টিপরাজ্যের মধ্যে আজকে আমরা ঐক্যবদ্ধ এখানে শুধু ভারতের কমিউনিস্ট পার্টি না ভারতীয় জাতীয় কংগ্রেস না এখানে আমাদের বন্ধুরা এখন উপস্থিত আছেন ভারতের কমিউনিস্ট পার্টি রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি আর এসপি অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক এখানে উপস্থিত আছেন কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্ট ল্যান্ডেস বা সিপিআইএমএল এখানে উপস্থিত আছেন ত্রিপুরা পিপলস পার্টি এখানে উপস্থিত আছেন ত্রিপুরা গণমঞ্চ আটটি রাজনৈতিক দল আমরা মিলিত হয়েছে কেননা গত ছ বছর ধরে এই ত্রিপুরাজ্যের মানুষ আমরা সবচেয়ে বেশি রক্তাক্ত গত ছ বছর ধরে আমরা নানাভাবে আমাদের দেহ ছিন্ন ভিন্ন অধিকার ছিন্ন ভিন্ন এখানে ভারতীয় জনতা পার্টি শুধু নরেন্দ্র মোদীরা সারা দেশে গণতন্ত্র হত্যা করে সংবিধান হত্যা করে যা করছে তা নয় তথাকথিত তাদের হিন্দু রাষ্ট্র তাদের রামরাজ্য রামের সাথে তার কোনো সম্পর্ক নেই ভগবান রাম অনেক মহান সেই হিন্দু রাষ্ট্র তাদের রাজ্য করার জন্য এই ত্রিপুরাজ্যকে তারা একটা ল্যাবরেটরি ব্যবহার করছে এখানে কোন নির্বাচনে বিরোধী দলের প্রার্থী হতে দেয় না নির্বাচনের বা কোন সংস্থার মেয়াদ শেষ হয়ে গেলেও তার ভোট করে না বিলেজ কমিটি আজকে সাড়ে তিন বছর ধরে ভোট হয় না বিনা প্রতিদ্বন্দ্বিতায় রিটার্নিং অফিসারের অফিস দখল করে দিয়ে মনোনয়ন পত্র বিক্রি না করে এরা নির্বাচিত ঘোষণা করে শুধু তা না এই ছাপ্পা ভোটের মধ্য দিয়ে বা অনিয়মের মধ্য দিয়ে তারা যাদেরকে চেয়ারম্যান প্রধান মেম্বার নির্বাচন করে এদেরও কোনো কাজ নাই সেই সমস্ত সাংবিধানিক সংস্থা পঞ্চায়েত সমিতি হোক গ্রাম পঞ্চায়েত হোক মিউনিসিপালিটি হোক সমস্ত সংস্থা এগুলো থুটু জগন্নাথ কে ঠিক করছে মন্ডল মন্ডলকে কারা নির্বাচিত করছে জনগণ না বিজেপির লোকরা না ওই রাজীব ভট্টাস তাদের সভাপতিকে যেমন দিল্লি থেকে জে পি নাড্ডা নিয়োগ করে আর রাজীব ভট্টাস যিনি জনগণের নির্বাচিত না বিজেপিরও নির্বাচিত না তিনি মন্ডলের সভাপতি পৃষ্ঠা প্রমুখের সভাপতি পান্ডা প্রমুখের সভাপতি নির্বাচন করেন শক্তি কেন্দ্রের আব্যায়ক নির্বাচন করেন তারা জনপ্রতিনিধি না সরকারি টাকার উপরে সাংবিধানিক সংস্থার উপরে তাদের কোনো কর্তৃত্ব তাদের কোনো হাত হতে পারে না কিন্তু তারাই ঠিক করছে কে ঘর পাবে কে ভাতা পাবে কার জব কার্ড বাতিল করা হবে কার মিড ডে মিল মিড ডে মিলের কাজ বন্ধ করে দেওয়া হবে তারাই ঠিক করেন কোন বাজারে কোন ব্যবসায়ী ব্যবসা করবেন কোন অটো কোন গাড়ি কোন রুটে চালাবেন ভারতবর্ষ তো গণতান্ত্রিক দেশ সংবিধান মোতাবিক চলবে আইন মোতাবিক চলবে এটা তো কোন দলের রাজনৈতিক দলের পার্টি অফিস চালাতে পারে না এটাই হলো ভারতীয় জনতা পার্টির তাদের রাম রাজ্য এটাই হলো তাদের সেই হিন্দুরাষ্ট্র এবার যদি তারা এই অনিয়ম করে মানুষের ভোটে তো আসতে পারবে না যদি আসে ভারতবর্ষে এটাই হবে শেষ নির্বাচন আর কোনো নির্বাচন হবে না আর কোনো ইলেকশন হবে না সব হবে সিলেকশন ওই মন্ডলের অফিস থেকে কাজী বন্ধুরা এই নির্বাচন শুধু ভোট দেওয়া না দেশ রক্ষার স্বাধীনতা রক্ষার আত্মসম্মান এবং আমাদের দেশের ভারত মাথার তার শির তার মাথাকে আরো শৌচ তুলে ধরার জন্য এই রাজ্যে এই বিজেপি দেশ বিরোধী শক্তির সহযোগী হয়েছে আগেই ছিল নতুন না तिपरा मथा की बोलतन कोइला जाति ओलोबो जाति की बोलतन तिपरा सा जत तो थनसाउंगे गेटक तिपरा लेन अबो बादेचुंग ब्रबय तुइफन लुन नंगिया अबो बादे साकप सवन नंगिया अबो मने हेंखे কোন কম্প্রোাই বিধানসভা ভোট তামুকা মিপ্রামথা দেখলো বিধানসভা নির্বাচনে অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে পরে লড়তে হবে তাকে স্লোগান একটা বাসিয়ে দিল লাস্ট ফাইট পাই থাক নে চবা আমাদেরকে বললো बीजेपी के हराते चाहे बीजेपी जुमला है बीजेपी जूठा है बीजेपी कुछ नहीं करेगा बीजेपी को हटाना चाहिए बीजेपी हमें उनका पैसा से खरीद करने के लिए कोशिश कर रहा है सभी गणतांत्रिक लोकतांत्रिक पार्टी को हम भी करते हूं हमरा बल्ला आशूम আলোচনা হলো শুধু জনসভায় দাঁড়িয়ে বললে হবে না কিন্তু আমরা কি দেখেছি শেষ মুহূর্ত সমস্ত খেলা খেলে মানুষের আবেগকে টেনে মানুষের যে ক্ষোভ বিক্ষোভ বিজেপির বিরুদ্ধে এগুলাকে পালে কলে বাইশটা সিট যেখানে তাদের জেতার কোনো সম্ভাবনা নেই সেখানে দাঁড়িয়ে বিজেপি কে যাতার ব্যবস্থা করলো না হতো না হলে এই বৈষ্ঠাসিতে হয় সিপিআইএম নতুবা কংগ্রেসের প্রার্থীরা জিততেন নিশ্চিত এই বিধানসভাতে ভারতীয় জনতা পার্টির তাদের বিধায়কের সংখ্যা দুই অঙ্কে পুষ্ট না কে করে দিয়েছে ত্রিপুরা মথা কাজেই দোস্তি পেহলে সে থা আবিনীহি এটা আরো প্রমাণ এই যে সিএ এর বিরুদ্ধে ভারত সরকারের বিরুদ্ধে অসমত্ত হিমাচল যখন জলে উঠল প্রদ্যুৎ মানিক্য কিছু দেখলো না আমাকেও এখানে কথা বলে আমার কি প্রসাদের একটু কাছে রাখতে হবে স্লোগান তুললো বিপ্লব কুমার দেব তোমাকে আমরা এখানে সিএ চালু করতে দেব না দুই হাজার উনিশ ইংরাজির আটই জানুয়ারি সারা দেশের সাথে সমর্থকরাও ওই মাধব বাড়িতে নামল শান্তিপূর্ণ বিরুদ্ধে সেদিন মুখ্যমন্ত্রী কে ছিল বিপ্লব কুমার দেব বলল না বরদাস্তি করে গুলি করো গুলি খাই খরক বা খরক বা চিনির তাকু পুলি মশাখা ও গঠনির উল তামাখা তিবার মথা বিপ্লব কুমার দেব বাংলাদেশি উস্কো বাংলাদেশ নে বেশ দেয়া আর সেদিন কোন নিমন্ত্রণ ছাড়া ভারতীয় জনতা পার্টির একটা সভাতে উপস্থিত হয়ে অনাহুত হয়ে বা রবাহুত হয়ে প্রদ্যুত মানিক্য কিশোর বলছেন মেরা পরম মিত্র বিপ্লবজি সেদিন তুমি তাকে বাংলাদেশে পাঠাবে সেদিন তুমি ত্রিপ্রাসা বিরোধী আর এখন বলছে মেরা পরম মিত্র বিপ্লবজি পরম মিত্র পেহলে সে থা আবি হে আর আগে বি রে গা এইভাবেই ত্রিপ্রাসাদের এবং গোটা ত্রিপুরাজ্যের যদি সবচাইতে বেশি এই সমকালীন এই সমসাময়িক বা সাম্প্রতিকালের রাজনীতিতে সবচাইতে বেশি যদি ক্ষতি করে থাকে গণতান্ত্রিক আন্দোলনের ত্রিপুরাজ্যের আর কেউ না এটা বিপ্লব এই প্রদ্যুৎ মানিক্য কিছু তিনি ট্রাইবেলদের ভাবা ব্যবহার করে আমাদের ট্রাইবেল অংশের মানুষ রাজাদের আমরা সম্মান করি তার নীতিকে সমালোচনা করলেও রাজাকে আমরা অসম্মান করি না আমরা কেউ করি না আমরা বামপন্থী সরকার আপনারা জানেন এই ত্রিপুরাজ্যের মধ্যে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আমি মন্ত্রী ছিলাম এমবিবি স্টেডিয়াম প্রাকৃতিক জায়গাতে আন্তর্জাতিক ক্রিকেট খেলা হয় সেখানে মহারাজা বীর বিক্রম স্টেডিয়াম আমরা করেছি আমরা সরকারে মহারাজা বীর বিক্রম ইউনিভার্সিটি আমরা করেছি প্রতি আমাদের মহারাজাদের বিন্নমাত্র শ্রদ্ধা নেই ব্যক্তিকে আমরা নমস্কার করে কিন্তু মহারাজাদের তাদের যে জনবিরোধী নীতি ট্রাইবেল বিরোধী নেত্রী যে মহারাজাদের মূল্য ছিল না মমিতা গরিয়া এগুলো কেউ চিন্ত না উজ্জন্ত প্যালেসে তার কোনো চিহ্ন নেই আমরা সেগুলোকে সমালোচনা করি মহারাজাকে আমরা অশ্রদ্ধা করি না কিন্তু এই জন্য সেই মহারাজাদের দুহাই দিয়ে মহারাজাদের বংশধর হিসাবে ত্রিপুরা যে ট্রাইবেল ত্রিপ্রাসাদের বলছে এটা এরকম এখন তো প্রত্যেকের আমাদের ওই ব্যাংকের অ্যাকাউন্ট আছে অনেকেরই এটিএম কার্ড আছে এটিএম কার্ড এই এটিএম বক্সে যদি আমরা ঢুকিয়ে গোপন চারটা ইয়া থাকে চারটা অঙ্ক থাকে গোপন এটা টিপে দিলেই টাকা বের হয় আর টিপ্রা মথা এই মনে করে টিএম আর থানসা হলো তাদের পাসওয়ার্ড এভাবে আজকে ভারতীয় জনতার পার্টির কাছে বিজেপির কাছে যারা দেশের আইন মানে না সংবিধান মানে না দেশের ট্রাইবেলদের সর্বনাশ করছে ট্রাইবেল ট্রাইবেলে সংঘাত লাগাচ্ছে এই টুকু মধ্যেও খ্রিস্টান ট্রাইবেলদেরকে ট্রাইবেল লিস্ট থেকে বাতিল করতে হবে তার কাছে বিক্রি করে দিয়েছে সুদীপ বাবু একটা দিক বলেছেন আরেকটা দিক হলো কার কাছে কোথায় কোথায় তিনি বলেন চিনি দফা চিনি জাতি চিনি রিগনা, চিনি রিসা চিনি সামুং চিনিমুং ঠিক আছে ভালো তাহলে চিনি রিসা চিনি চামুং নুমুং চিনি রক্ষা খাই মান নাই যে কক মান নাই যে ককবরক কালচারুং নাই কৃতি সিং নিনি বায়ু সাইমান বিবিয়মানব ত্রিপুরার জন্য উত্তর ব্যাং ফাইসিং দক্ষিণ ব্যাং ফাইসিং বসাই মানো ত্রিপুরা রাজ্য বুসক দফা চিনি বুকুং বারাত সাইমানিয়া ত্রিপুরা সারং নক ছত্তিশগড়নি ফলানি চেষ্টা খাই সুফল জাগিয়া ত্রিপুরাজ্যের কি ট্রাইবেল কি নন ট্রাইবেল আমাদের আত্মবিশ্বাস আছে আত্মসম্মান আছে গরিমা আছে ঐতিহ্য আছে এভাবে জনবিরোধী শক্তির কাছে আমরা বিক্রি হতে পারি না কাজী বন্ধুরা এই ভোট আমাদের কাছে শুধু ভোট না দেশ রক্ষার সংবিধান রক্ষার আমার ধর্মের অধিকার ভাষার অধিকার স্বপ্ন দেখার অধিকার এটাকে রক্ষা করার জন্য সেই জন্য ইন্ডিয়া জুটের আমাদের প্রার্থী পশ্চিম ত্রিপুরাতে শ্রীযুক্ত আশিস কুমার সাহা এই পূর্ব ত্রিপুরা কেন্দ্রে শ্রীযুক্ত রাজেন্দ্র কুমার রিয়া একজনের চিহ্ন হাত চিহ্ন আরেকজনের চিহ্ন কাচি হাতরা তারা এটাই স্বাধীনতার লড়াইয়ে ঐক্যবদ্ধ ভারতের চেহারা সেই ঐক্যবদ্ধ শক্তি আমরা এ রাজ্যেও গণতান্ত্রিক উদ্ধারে লিপ্ত হয়ে আগামী ছাব্বিশ তারিখে সে রেকর্ড আমরা করবো উনিশ তারিখে ভোট হবে পশ্চিম ত্রিপুরাতে আপনারা সামিল হয়েছেন ঘরে ফিরে যান এক এক ইঞ্চি মাটি না না ইঞ্চিও ছাড়বেন এদের পক্ষে যারা আছে তারা হলো কালো টাকায় কিছু ফুলে ফাঁপালো আজকে ভারতীয় জনতা পার্টি শুধু দুর্নীতিবাস আমার আপনার অভিযোগ না ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারা যে প্রায় বারো হাজার কোটি টাকা তুলেছে সব বেআইনি পথে পথে অসাংবিধানিক ভারতীয় জনতা পার্টি আজকে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দুর্নীতিবাস পার্টি এই দুর্নীতির কাছে বিজেপির ভেতরেও যারা দেশপ্রেমিক আছেন নিষ্ঠাবান আছেন তাদেরকে অনুরোধ করব তাদের কাছে ভাড়া খাটবেন না পাপ হবে ভবিষ্যতের কাছে জবাবদেহী হবেন না কাজে আগামী সে সংগ্রামের জন্য সবাই তৈরি হন এ আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাইকে নমস্কার খুলম আদাব ইনকালাব দিন